নমস্কার বন্ধুরা, তৈরি করছি পাঁচমিশালি একটা তরকারি। এই তরকারিটা দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও তেমনি ভালো হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই তরকারিটা খাওয়া যায়। এটার জন্য আমি নানা রকম সবজি ব্যবহার করছি। ঘরে যেমন সবজি থাকবে তেমন সবজি ব্যবহার করতে পারেন। আমি আলু, কপি, শিম, গাজর, ব্রোকলি, টমেটো সব কিছুই এই তরকারিটাতে ব্যবহার করেছি। এর জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দিয়ে এর মধ্যে ফোড়ন হিসেবে দিলাম কালো জিরে, পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। প্রথমে আমি কপি এবং বেগুনটাকে দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু সটে করে নেব। এটা মোটামুটি একটু সটে হয়ে গেলে তারপর সমস্ত সবজি যা যা বললাম সব দিয়ে দিলাম। আমি একটু কুমড়োও ব্যবহার করেছি। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভাজা ভাজা মতো হবে তরকারিটা। নাড়াচাড়া করে নিলাম। প্রথমে আমি লবণটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে খানিকটা কমেও যাবে আর একটু নরমও হয়ে যাবে সবজিগুলো। এবার এর মধ্যে আমি একে একে সমস্ত মশলা যোগ করব। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ তো আগেই দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব একটু জিরে ভাজা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর দেবো এক চামচ কসৌরি মেথি, কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমাকে ভালো করে মিশিয়ে একটু কষতে হবে। এই কষার উপরেই কিন্তু রান্নাটা নির্ভর করবে। এটা ভালো করে কষতে হবে। আর এটা কসুরি মেথি দিলে এই সবজিটা খুব সুন্দর খেতে লাগে। এর মধ্যে একটু পনির দিলে আরও ভালো হয়। এবার এটাকে ভালো করে কষে নেব। একটু সময় নিয়ে এটা কষতে হবে। কষতে কষতে এটা পরিমাণেও কমে যাবে আর একটু ভাজা ভাজা হলে খেতে ভালো হয়। এইবার আমি কষা হয়ে গেছে পরিমাণ মতো, এবার জল দিয়ে দেব। জলটা খুব বেশি না দিলেও হবে, কষতে কষতে এটা খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে চাপা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর আঁচটাকে খুব বেশি রাখা যাবে না, কারণ জলের পরিমাণটা কম দিয়েছি, আঁচ বেশি রাখলে পুড়ে যাবে। এবার নির্দিষ্ট সময় পর আমি এটা খুলে নেব। দেখে বুঝতেই পারছেন এটা কমেও গেছে কতটা আর সিদ্ধ হয়ে গেছে। আর নানা রকম সবজি থাকায় এটা দেখতেও খুব কালারফুল হয়। আমার তরকারিটা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নেব। আলু টালু সবই সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এটা খেতে সত্যিই খুব ভালো হয়, একদিন পারলে সবাই চেষ্টা করে দেখবেন। এবার এটা একটা পাত্রে আমি পরিবেশন করে দেব। রুটি, লুচি, পরোটা, ভাত সব দিয়ে এই তরকারিটা খাওয়া যায়। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।